দিন আগে ডাক্তারের কাছে গিয়েছিলাম, উনি আমাকে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন তিনটা মেডিসিন দিয়েছে, ওই ওষুধগুলো খেলে নাকি সিজার করা লাগে, এ ব্যাপারে কিছু বলেন না। আসলে হচ্ছে এটা আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে সিজারের প্রতি এত ভয়, এবং এই নিয়ে আগের দিনে যেমন মানুষ প্রেগনেন্ট মাকে খেতে দিত না, আগে প্রেগনেন্ট মাকে ঘরে খেতে দিত না, বলতো তোমার বাচ্চা ছোট হলে নর্মাল ডেলিভারি হবে, কষ্ট কম হবে ডেলিভারি হতে। এই কথাগুলি আগে অশিক্ষিত মানুষরা করতো। এখন আমাদের দেশে মানুষের মধ্যে স্বাস্থ্য জ্ঞান মানে হচ্ছে মেডিকেল এডুকেশন মানুষের মধ্যে চলে আসছে। এখন আমাদের উঠান বৈঠক করে করে সরকারি স্বাস্থ্য কর্মীরা যে যে বলছে যে আপনার বাচ্চাকে, প্রেগনেন্ট মাকে ঘরে একটু উত্তম খাবার দেন, কারণ আপনার ভবিষ্যৎ প্রজন্মকে জ্ঞানী বানাতে হলে বেশি ভালো খেতে হবে। সেই জন্য ক্যালসিয়াম খেলে আপনার বাচ্চা বড় হয়ে যাবে এবং সিজার লাগবে, আয়রন খেলে আপনার বাচ্চা বড় হয়ে যাবে সিজার লাগবে, এটা ভুল কথা। কারণ আয়রনের মধ্যে কি আছে, আপনার যে অল থ্রু প্রেগনেন্সি আপনি যদি আপনার বডির আয়রনের রিজার্ভ না বাড়ান, প্রেগনেন্সি টার্মিনেশন হচ্ছে হয় নর্মাল ডেলিভারি নাহলে সিজারিয়ান সেকশন। যদি আপনার নর্মাল ডেলিভারি হয়, ডেলিভারির সময় আপনার পাঁচশো মিলিলিটার ব্লাড লস হবে, আর যদি সিজারিয়ান সেকশন লাগে তাহলে এক লিটার ব্লাড লস হবে। এই ব্লাড লসটা আপনি যদি আপনার বডিতে প্রিজার্ভ না থাকে তাহলে এই ব্লাড লস আপনার হেলথের জন্য হুমকি হয়ে যাবে। কারণ এই রক্তটা যদি যাওয়ার পর আপনি আপনার নিজের নর্মাল বডি অ্যাক্টিভিটি চালাতে না পারেন তাহলে কি হবে, আপনি শকে চলে যাবেন, আপনি মরে যাবেন। আগে কিন্তু বাংলাদেশে শিশু জন্মের সময় প্রচুর মা মারা যেত, কিন্তু এমডিজি ফোর এবং এমডিজি ফাইভ, যেটা এমডিজি ফাইভ, মায়ের মৃত্যুর হার বাংলাদেশে কমে যাওয়ার মূল কারণ হচ্ছে যে এই আয়রন এবং ভিটামিন সাপ্লিমেন্ট খাচ্ছে এবং তারা নিয়মিত চেক আপ করছে এবং একজন একজন ট্রেইন বার্থ অ্যাটেন্ডেন্সের হাতে ডেলিভারি হচ্ছে, যার জন্য মায়ের মৃত্যুর সংখ্যা কমে গেছে। এখন আপনারা শিক্ষিত মানুষ হয়ে যদি আপনারা সেই অশিক্ষিত মানুষের কথা শুনে এগুলো সাপ্লিমেন্ট না খান, কিন্তু আপনি যদি মরে যান আপনি কিন্তু পৃথিবীতে আরেকবার ফিরে আসবেন না। সেই জন্য আপনাকে আপনার নিজের বডিকে ফিট করতে হবে। নর্মাল ডেলিভারি বা সিজারিয়ান সেকশন যে একটা
আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।